এই বাংলাদেশের জমিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জন্য, কোরআনের ইজ্জতের জন্য, ইসলামের সম্মান রক্ষার্থের জন্য হেফাজতে ইসলাম ৫ই মে ২০১৩ এক রাতে যেই রক্তের নজরানা দিছে, আরো ১০০ বছরেও কেউ বাংলাদেশের ইতিহাসে পারবে না, ১০০ বছরেও না। জানেন, এক রাতে যেই শাহাদাতের খুন, তাজা রক্ত জমিন ঢেলেছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলেন, আল্লাহ তাআলা যেন ফায়সালা শুনাইছে যে ৫ই মের রক্তে আমি আরেকটা ৫ তারিখ আনবো, যেই ৫ তারিখে এই রক্তের শোধ দিয়ে দেব। এজন্য ৫ই মে ৫ই আগস্ট নিয়ে আসছে, রক্তের শোধ আল্লাহ দিয়ে দিছেন, আলহামদুলিল্লাহ। এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ দ্বীনকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, কওমি মাদ্রাসাকে ভালোবাসবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকেও কবুল করেন, ছাত্র তোলাবা ওস্তাদ, এলাকাবাসী, মহল্লাবাসী সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।